বিলাইর চোখে যখন লাইট পরে চোখ কি করে মানুষের চোখে লাইট পড়লে কিন্তু মানুষের চোখ এবার বুঝতে পারেন নাইট ভিশন ক্যামেরা এই লাইট যে ছোট ছোট জলে আমরা দেখি কি দিয়ে জোরে বলেন না এই চোখের অংশটা অনেক বড় কিন্তু আমরা সবটা দিয়ে দেখি না সাদা দিয়ে দেখি না কালো দিয়ে দেখি না

ক্যামেরাটা দেখেন পিছনে দেখেন এই ক্যামেরার মধ্যে দেখবেন যেটা দিয়ে আপনি ছবি তোলেন এটা একদম ছোট্ট কিন্তু এটার মধ্যে দুই তিন লেয়ার আছে ক্যামেরার মধ্যেও দুই তিনটা লেয়ার আছে ভালো করে খেয়াল করলে দেখবেন আল্লাহ তালা চোখকে দেখার জন্য যে সিস্টেম করেছেন বিজ্ঞানীরা সেই চোখকে গবেষণা করে আমরা অন্ধকারে দেখি একটু জোর বল আমরা অন্ধকারে দেখি দাদা অন্ধকারে দেখে নানা অন্ধকারে দেখে একটু জোরে জোরে বলতে হবে দাদা অন্ধকারে দেখে ডাক্তার অন্ধকারে দেখে বক্তা অন্ধকারে দেখে ছাগলে অন্ধকারে দেখে ছাগলে অন্ধকারে দেখে ইন্দুরে অন্ধকারে দেখে আরো জোরে বলেন ইন্দুর অন্ধকারে দেখে সাপে অন্ধকারে দেখে বিড়ালে অন্ধকারে দেখে কেমনে রে যারা রাত্রে গাড়ি চালান তারা একটু খেয়াল করলেন দেখলা একটু আওয়াজ দেন মাঝে মধ্যে যখন শিয়ালের চোখে কুত্তার চোখে বিলাইর চোখে যখন লাইট পরে চোখ কি করে জোরে কন না মানুষের চোখে লাইট পড়লে কিন্তু মানুষের চোখ

পর্যবেক্ষণ করতে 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 নাইট ভিশন এখন দোকানে যখন লাগান লাইট বন্ধ করে দিল ভিডিওতে দেখলে সাদা সাদা हमने যেমন নাইট ভিশনে সাদা সাদা দেখেন क्लियर সাগলের বাচ্চা রাতের বেলা নাইট ভিশন দি আর একটু জোরে বলা যাবে সুবহানাল এবারে आवाज তার ছোট তাই মানে সবাই চিৎকার দিয়ে বলেন এটা কার গুণর মানে আওয়াজ দিয়ে বলেন এটা কার কুদরত যিনি দিনকে রাত রাত কে দিন বানাইতে পারেন তিনি আমাদেরকে মরা কে জিন্দা জিন্দারে মরা বানাইতে পারেন তিনি কে যিনি সেকেন্ডের ভিতরে হাজার মাইল প্রমাণ করাইতে পারেন তিনি কে তিনি সমস্ত নিয়ামত চাইলে টান করতে পারেন তিনি কে ওই আউলাই আমাদের কবিকে হাবিবুল্লা বানিয়েছে ইসলামী জংগ্রানে শুধু বুজ্জা লাগে কি লাগে জান্নাতে যেতে গেলে নামাজ রোজা হজ জাগাদের দরকার আছে না নাই হজ আল্লাহ কিভাবে দিয়েছেন মনোযোগ হজ আল্লাহর পছন্দ জিব্রাইল কে দিয়ে নবীর কাছে পাঠাইছে নবী বান্দাদেরকে দিয়েছে তালে বলেন ভাই যদি থাকেন একটু খেয়াল করবেন zakat আল্লাহর পছন্দ জিব্রাইল কে দিয়ে নবীর কাছে পাঠাইছে নবী আল্লাহ বান্দাদের কাছে দিয়েছে রোজার বেলায় আল্লাহর পছন্দ রোজা জিব্রাইলকে দিয়ে নবীর কাছে পাঠাইছে নবী আল্লাহর বান্দাদেরকে দিয়েছে পাস রোজা zakat বাকি আছে কি বাকি আছে কি এবার নামাজের যখন বেলায় আসলো জিব্রাইল বলে আল্লাহ আমাকে দাও আমি দিয়ে আসি রাব বলে যে না যাকে দিব তাকে নিয়ে আসো আমি শুনি নাই শুনি না শুনি না বুঝছো দোয়া দিচ্ছেন তো

গাড়ি কো আল্লাহ পাক বলে যে আজকের দিনের জন্য আমি গাড়ি অনেক আগে বানাই রাখছি জান্নাতে যাইয়া দেখো বোরাক নামের গাড়ি আছে জিব্রাইলে যাইয়া দেখে বোরাক নামের গাড়ি একটা না হাজার হাজার এখন জিব্রাইল যখন গেছে যাইয়া দেখে হাজার হাজার গাড়ি লাগবে কয়টা একটা আর একটু আস্তে ভাইয়া এদিকে আওয়াজটা আমি শুনতেছি না লাগবে কয়টা জিব্রাইল বলে আল্লাহ হাজার হাজার গাড়ি নিতে হবে একটা নিবো কোনটা হাজার হাজার আছে একটা নিব আল্লাহ পাক বলে যে ভালো করে দেখো ওই বোরাক নামক গাড়ির ভিতরে একটা বোরাক শুধু কান্না করতেই আছে যেদিন থেকে আমি বানিয়েছি তাকে সেদিন থেকেই কান্না করতে আছে কান্না করতে আছে যেদিন থেকে বোরাক শুনেছে একদিন আমি আল্লাহ সুযোগ দিব আমার বন্ধুকে তার পিঠে আরোহণ করার দিন থেকে সে কান্না করে করে আমাকে কিচ্ছু বলে না শুধু কান্না করতে থাকে কান্না করতে থাকে নবীর উম্মত যারা তার একটু মনোযোগ দেন নবী সানবী গুরুপ নবী গুরুপ থাকলে না শুনলো চলবো যদাভারই এমন না কথা যদি দাউদ নবীর উম্মত থাকে না শুনলা বলবো যারা নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত তারা একটু মনোযোগ দিয়ে বলে বলে merhaba আর একটু আল্লাহ আমাদের নবীকে নামার জন্য জিবরাইলকে গাড়ি দিয়ে ফাটাইতেছে। জিব্রাইল আসছে আইসা দেখে আমাদের নবী জানেন তো একটু বলেন না আমাদের নবী এই শব্দটা একটু মনোযোগ দিবেন আমাদের নবী কোন নবী ঘুমাইতেছে জানেননি আম্মা জান আয়েশা বলে আমার নবীকে আমি ঘুমাইতে দেখিও না সারা রায় শুধু দাঁড়ায় দাঁড়ায় নভল নামাজ পড়ে নভল নামাজ পড়ে নভল নামাজ পড়ে নভল নামাজ পড়ে নবীজি এমন ভাবে দাঁড়াই না নামাজ পড়তেন পা একটু জোরে বলেন পা মুবারক যেই নবী প্রত্যেকটা দিন রাতে নফল নামাজে রাত কাটায় সেই নবী আজকের দিনে বুঝাইতে আসলে আমি ব্যক্ত হচ্ছে আমি বুঝতে পারতেছি না আপনাদেরকে যেই নবী সারা রাত নফলে কাটায় দেয় আজকে এত বড় সৌভাগ্যের দিনে সেই নবী এখান থেকে একটা কথা মনে রাখবেন আল্লাহ এবং রসুলের ইসলামের প্রত্যেকটা কাজে কোনো না কোনো হ্যাকমত আছে কোনো না কোনো হ্যাকমত আছে কোনো না কোনো কারণ আছে কোনো না কোনো কল্যাণ লুকাই আছে আছে এটা করা ইসলাম বোঝার জন্য ব্রেনের দরকার নাই সুন্দর একটা মনের দরকার ভাই সুন্দর মনের দরকার সুন্দর মন থাকবে আল্লাহ দেখবেন আপনাকে দয়া করবে করবে আপনি স্কুলে বলেন কলেজে বলেন ভার্সিটি বলেন ডাজন্ট ম্যাটার আল্লাহকে খোঁজার জন্য প্রেমের দৃষ্টান্তরে জাগাবেন আল্লাহ তাকে পথ দেখাবেই দেখাবে। আমার আল্লাহ কখনো কাউকে বঞ্চিত করে না। কখনো কাউকে বঞ্চিত করে না। আরে যে আল্লাহ ফেরাউনের মতো পাপপারকে পর্যন্ত দয়া করছে। ঠিক। আমরা গুনাগার হতে পারি আমরা তো ফেরাউনের মতো পাপপার নয় বেআদম নয়। আমাদের সুযোগ আছে না নাই? সেই নবী আজকে কি করতেছেন? না। জিবরাইল ফরাস তাইশাকেই আল্লাহ। মামেলা কি? সারা রাত দেখি উনি শুধু আজকে ঈদের দিনে এসে উনি আল্লাহ কই তুমি বুঝবা না এটা তো আল্লাহ তুমি যে নিতে পাঠাইছো মেহমানকে ওনাকে নেওয়ার জন্য তো ডাকতে হবে ভাইয়া একটু মনোযোগ ওনাকে নেওয়ার জন্য ডাকতে হবে আল্লাহ ডাকব কিভাবে ডাকে তো নাম ধরে ডাকে তো নাম ধরে নামটা রেখেছে তো টাকার জন্য ও ভাই আব্দুল করিম ও ভাই আব্দুল রহিম নাম তো টাকার জন্য আল্লাহ আমি কি করব রব বলে যে খবরদার আমি নিজে কখনো আমার নবীকে নাম ধরে ডাকি নাই